হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন চলে আসছি হাবিব ব্রাদার্সে। তো আজকে আমরা যেগুলো দেখাবো সবই আপনাদের কিন্তু Eid collection দেখাবো, আর সবগুলো হবে কিন্তু আপনাদের ইন্ডিয়ান ব্র্যান্ডের হবে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, আমি ব্র্যান্ডগুলো দেখে দিব। দেখেন এটাই ক্যাটালগটা আমরা দেখাবো আজকে আপনাদেরকে, ভিনয়ের কাশিস ব্র্যান্ড ক্যাটালগটা দেখে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা ফ্রন্ট পার্টটা হবে, এক ফার দিক দিয়ে দেখাচ্ছি, গলায় কিন্তু অনেক সুন্দর কাজ হবে, কাজ দেখেন এটা অনেক সুন্দর হবে কাজটা।
সবগুলি ছবি দাও,
এটা ফ্রন্ট পার্ট হবে, ফ্রন্ট পার্টে কাজ থাকতেছে, অনেক সুন্দর হবে কিন্তু সিল্কের ভিতর হবে এগুলো। দেখেন হাতাটা, দেখেন হাতাটা জর্জেটের ভিতর থাকবে, কাজ থাকবে নিচে, হাতাটার অনেক সুন্দর কাজ হবে। দেখেন অন্যরা দেখাচ্ছি আমরা, অন্যগুলো অনেক বড় হবে কিন্তু, বিশাল বড় অন্য হবে। এই যে অন্য থাকতেছে অনেক বড় হবে। আর এবার কিন্তু স্টোনের কাজ থাকতেছে, কাজ থাকবে অল বডি কাজ থাকবে, খুবই সুন্দর হবে কিন্তু, আর অনেক বড় হবে। আপনারা দেখেন সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা,
বাইরে বাইরে দেখা যায়,
সালোয়ার কাপড় দেখেন।
এই সালোয়ার কাপড়টা পাচ্ছেন আপনারা। দেখেন আপনারা চাইলে বানাতে পারবেন, আপনার চাইলে প্লাজো বানাতে পারবেন, বা যে কোনো ইচ্ছে ডিজাইন অনুযায়ী আপনার করে নিতে পারবেন।
ইচ্ছা করলে ওই যে যেটা মন যেরকম মন চায় ওরকম বানাতে পারবে। অনেক কাপড় দেওয়া আছে,
এটা কিন্তু আপনার যে স্টাইল সেই স্টাইলে বানাতে পারবেন।
পেটিকোট সিস্টেম বানাইতে পারবো, লেহেঙ্গা সিস্টেম,
এখানে কাপড় দেওয়া আছে অনেক, আপনি নিতে পারবেন। আর একটা কালার দেখেন, এই কালারটা কোনো অনেক সুন্দর ডিসপ্লে করা আছে, চাইলে কিন্তু ডিজাইন নিতে পারবেন।
যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
এটা প্রাইসটা কেমন হবে?
এটা আপনার 2450 টাকা।
2450 টাকা হলে আপনারা এগুলো নিতে পারতেছেন।
এই মালটা যদি ধরে লাগান।
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, দেখেন অনেক গর্জিয়াস হবে, অল বডি কাজ আছে কিন্তু ডিজাইনটার, এটা অল বডি ডিজাইনটার কাজ থাকবে, খুবই সুন্দর হবে কাজটা। দেখেন চিকেনের উপরে কাজ করা আছে অনেক, দুই পাশে সেম কাজ, সেম ডিজাইন সেম কাজ থাকতেছে আপনাদের, তাই না?
দুই পাশে ঈদের ডিজাইন, হাতে কাজ আছে,
এটা হাতাগুলো দেখেন, হাতাগুলো কিন্তু হবে আপনাদের শিফনের জর্জেটের উপর হাতাটা হচ্ছে কাজ করা, পিওরের উপর হাতা কাজ করা থাকবে।
দুইটা হাত আলাদা, পিওরের
ওনারাও কিন্তু আপনার পিওরের উপরে পাচ্ছেন, অনেক বড় হবে ওনাগুলো দেখেন আপনারা, অনেক বড় হবে। এই ওনা থাকতেছে অনেক বড়, অনেক গর্জিয়াস, এই সাইডে কাজগুলো থাকবে, দুই পাশে সাইডে কাজ থাকতেছে কিন্তু, আর ভিতরে এই কাজগুলো থাকবে, খুবই সুন্দর হবে। এটার প্রাইসটা কেমন থাকবে?
তারপর 1950 টাকা।
1950 টাকা নিতে পারবেন আপনার। আরেকটা কালার দেখেন, দেখাচ্ছি আমরা, এটা নেভি ব্লুর ভিতরে কালারটা পেয়ে যাবেন, খুবই সুন্দর হবে।
এর ভিতরে সেমি সেলার সব দেওয়া,
এটা কিন্তু ভিতরে সেমি সেলার সহ কাপড়টা দেওয়া আছে,
চাইলে আপনি প্লাজো বানাতে পারবেন।
আপনারা যা ইচ্ছা মডেল অনুযায়ী তৈরি করতে পারবেন, চাইলে প্লাজো বানাতে পারবেন, এমনিতেও বানাতে পারবেন।
কালার আছে,
এই যে আরেকটা কালার হবে দেখেন, এটা এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। এটা কিন্তু আপনি ইন্ডিয়ান নিয়ে পাচ্ছেন, ইন্ডিয়ান ব্র্যান্ডের, খুবই সুন্দর হবে। দেখ কাজটা, গলার কাজ থাকবে এরকম, অনেক সুন্দর কাজ থাকবে এটা। অল বডি আপনি এই কাজ থাকবে, স্ক্রিনের ভিতর কাজ পাচ্ছেন, স্ক্রিনের ভিতর হাতা দেখেন, হাতাতে কিন্তু আরেক কাজ থাকবে, অনেক সুন্দর সুতার কাজ করা আছে হাতার হাতে, খুবই সুন্দর হবে কিন্তু। ব্যাক পার্টটা প্লেন থাকবে।
যে একটা কালার আছে,
এই যে আরেকটা কালার হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে, চাইলে কালারটা আপনারা নিতে পারবেন। আর ওড়নাগুলো কিন্তু অনেক গর্জিয়াস এগুলোর। দেখেন আপনার ক্যাটালগটা দেখাচ্ছি, চাইলে এরকমভাবে বানাতে পারবেন আপনারা। ওড়নাগুলো কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস হবে, অনেক বড় হবে ওড়নাগুলো। এই যে কাজ থাকতেছে কাতানের, নরম কাতানের ভিতরে, এটা কিন্তু নরম কাতানের উপর পাবেন আপনারা।
কাতানের উপর নরম সফট, বলে দিয়ে নরম সফট,
এটা নিউ কাতান, দেখেন ডিজাইনটা খুবই একটা সফট হবে, পিওরের উপরে কাতান কিন্তু এটা।
সফট একদম সফট, পিওরের উপরে কাতান, পিওরের উপরে কাতান।
এটা প্রাইস কেমন হবে?
এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
কালারগুলো দেখাইছো?
আমরা দেখাবো এটা হামচা ক্যাটালগের হবে, অনেক সুন্দর হবে। এই ডিজাইনগুলো পাবেন। এই 6টা যে ড্রেস দেখতেছেন, এই 6টা ড্রেসে কিন্তু আপনার চাইলে নিতে পারবেন। দেখেন আমরা এই ডিজাইন দেখেছি, এটা অনেক সুন্দর হবে। দেখেন কাজ করা আছে কিন্তু অনেক সুন্দর হবে কাজগুলো। নিচের কাজটা দেখেন, অল বডি কাজ থাকতেছে, খুবই সুন্দর হবে কাজটা, অল বডি কাজ থাকবে, খুবই গর্জিয়াস। আর হাতাটা দেখেন, যে হাতাটা থাকবে, ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, অনেক গর্জিয়াস হবে, অনেক বড় হবে ওড়নাগুলো।
পিওরের উপরে
দেখেন পিওরের উপরে পাচ্ছেন, কাজ করা আছে কিন্তু অনেক সুন্দর হবে, পিওরের ভিতরে কাজটা অনেক গর্জিয়াস হবে।
যে একটা কালার আছে,
দেখেন আর সাইডে কিন্তু টার্সেল দেওয়া আছে, চার কোনা চারটা টার্সেল হবে, এই টার্সেলটা পাবেন আপনারা। আর একটা কালার পাচ্ছেন, এই কালারটা হবে।
কালার সবগুলো দেওয়া যাবে। ফার্স্ট টাইম যেগুলো দিয়েছেন এগুলো কালার দেওয়া।
প্রাইস কত হবে?
2500 টাকা।
2500 টাকা হলে আপনারা নিতে পারবেন এটা। এই যে ক্যাটালগগুলো দেখতেছেন আপনার চাইলে সবগুলো ডিজাইন নিতে পারবেন। এই ডিজাইনগুলো সবগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন আপনারা। যে কোনো কালার চাইলে আপনারা কিন্তু এখানে নিতে পারবেন, আপনারা যে ডিজাইন আছেন সেই ডিজাইন নিতে পারবেন।
কটনের উপরে সুতি,
এটা কিন্তু কটনের উপরে পাবেন, শুধু কটনের উপরে কাজ করা আছে, সুতার কাজ অনেক সফট হবে, সুতার কাজ করা আছে, গলাতেও কাজ থাকবে, এই কাজটা থাকতেছে গলাতে।
নরম সফটের মধ্যে, হাতটা আলাদা, যে হাত আলাদা দেওয়া আছে।
এই যে ব্যাক পার্টটা কিন্তু এটা হবে প্রিন্টের ভিতরে অনেক সুন্দর হবে, নিচে স্লিপ হবে এটা কিন্তু আপনারা, এটা স্লিপটা কাপড় হবে এটা। আর এটা নিচে এই ব্যাক পার্টের ডিজাইনে থাকবে, ফুলটা অনেক সুন্দর হবে ডিজাইনটা।
যে একটা কালার আছে,
অ্যাশ কালারের ভিতরে পাবেন একটা।
ওনাটা পিওরের উপরে নরম সফট।
ওনারা দেখেন, ওনারা পিওরের উপরে পাচ্ছেন, খুবই সফট হবে ওনাগুলো কিন্তু। দেখেন স্কিন প্রিন্টের কাজ করা আছে, অল বডি কাজ থাকতেছে, কাজ থাকবে অল বডিতে, খুবই সুন্দর হবে ডিজাইনটা, ম্যাচিং করে আর কি দেওয়া আছে ড্রেসের সঙ্গে। প্রাইসটা কেমন হবে?
তারপর 2250 টাকা।
2250 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
নাম বলে দিন।
দেখেন বিবেক ব্র্যান্ডের পাবে আপনারা এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে ক্যাটালগ দিচ্ছেন 8 পিস, 8 পিসই আপনার চাইলে নিতে পারবেন। এখানে সবগুলো কিন্তু অ্যাভেলেবল কালেকশন আছে, আপনার চাইলে এখানে নিতে পারবেন। এই দেখ এই ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো পাবেন। দেখেন এটা দেখাচ্ছি আমরা, দেখেন এটা অনেক সুন্দর হবে। এই কাজটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর হবে ডিজাইনটা, কাজটা অনেক সুন্দর। দেখেন কাজগুলো অনেক গর্জিয়াস করা আছে। এই কাজ থাকবে, স্টোন দেওয়া আছে মাঝে মাঝে একটু করে, এবং সুতার কাজ হবে, অল বডিতে কাজ থাকতেছে। যে ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টে এরকম থাকবে, ব্যাক পার্টে স্ক্রিন প্রিন্ট থাকবে, নিচে স্লিপটা হবে। এটা কিন্তু হবে শিফনের ভিতরে অনেক সুন্দর হবে, অনেক পিওরের ভিতরে অনেক সফট হবে, কিন্তু অনেক সফট হবে।
ওনাটা সব পিওর পাকিস্তানি, পাকিস্তানি।
পাকিস্তানি লোন, এটা পাকিস্তানি লোন পাবেন, খুবই সুন্দর হবে কিন্তু। এই যে ভিতরে ইনারে সেলোয়ার আর ইনারে কাপড়টা হবে এটা।
এটা হলো সেমি সালোয়ার। আগেরগুলো যেগুলো দেখা যাচ্ছে সবগুলো সেমি সালোয়ার আছে।
এটা প্রাইস কেমন?
এটা পড়বে 2600 টাকা।
2600 টাকা। 2600 টাকা হলে আপনাকে নিতে পারবেন এটা। এখানে ক্যাটালগটা দেখাচ্ছি আমরা, এটা কিন্তু আপনারা যে 8 পিস দেখতেছেন সবগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবল কালেকশন আছে। আপনার চাইলে কিন্তু এখান থেকে হোলসেল নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আপনারা যারা চান সেখান থেকে হোলসেল নিতে পারবেন। অনেক কালেকশন। এই যে ক্যাটালগটা দেখাচ্ছি আমরা, ডিজাইনটা হবে এটা অনেক সুন্দর হবে ডিজাইনটা, খুবই গর্জিয়াস হবে ডিজাইনটা। দেখেন আপনারা, এটা কিন্তু আপনার আরিশ দিয়ে কাজ করা আছে এবং স্ক্রিন প্রিন্টের কাজ হবে, সুতার মাঝে আবার স্ক্রিন প্রিন্টের কাজ হবে।
লাগাইলো তাহলে ভালোই হবে।
এটা দেখেন ব্যাক পার্ট দেন, এই যে ব্যাক পার্টটা কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ অনেক সুন্দর হবে কাজটা, কিন্তু অনেক গর্জিয়াস। হাতাটা দেখেন, এই যে হাতাটা হবে, এটা স্লিপ থাকতেছে, এটা সুন্দর হবে স্লিপটা। আর কালার কয়টা হবে এটা নাকি এই দেখতেছেন, আর ডিজাইন আছে, এটাও কিনতে পারবেন চাইলে। প্রত্যেকটা ডিজাইনে দেওয়া যাবে, আপনার যেগুলো আমরা ক্যাটালগ দেখে দিলাম প্রত্যেকটা দেখতে পারবেন।
ওনার মধ্যে কাজ আছে, ওনার মধ্যে গর্জিয়াস কাজ।
অন্যটা অনেক গর্জিয়াস, সুতার কাজ হবে, অল বোর্ড দিয়ে কাজ থাকবে সুতার, খুবই গর্জিয়াস কাজ থাকবে, অনেক সুন্দর হবে কিন্তু কাজটা। এর প্রাইস কেমন থাকবে?
এটা পড়বে 2050 টাকা।
2050 টাকা হলে আপনারা নিতে পারতেছেন। হামচা বলে আমি ভিতরে হবে, এটা অনেক সুন্দর হবে। দেখেন ক্যাটালগটা সূত্র বলে আমরা দেখাবো। এই 8 পিস দেখেন, এই 8 পিস যে আপনার যেটা চান সেটাই দেওয়া যাবে, যে কালারটা আপনার চান সেই কালার আপনার পেয়ে যাবেন কিন্তু। আমরা এটা ডিজাইনটা হবে খুবই সুন্দর হবে ডিজাইন, দেখেন আপনারা অনেক সুন্দর হবে ডিজাইনটা, যে কাজ থাকবে খুবই গর্জিয়াস কিন্তু কাজটা। ব্যাক পার্টে প্রিন্ট, এই যে ব্যাক পার্টে এই প্রিন্টটা থাকবে, খুবই সুন্দর কিন্তু হবে ডিজাইনটা। হাতাটা থাকতেছে কিন্তু, এই হাতাটা হবে এটা, এই যে অনেক সুন্দর হবে।
ওনার
ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, এই সুতার কাজ করা আছে, খুবই সুন্দর হবে ডিজাইনটাও। এবং স্ক্রিন প্রিন্ট এবং সুতার কাজ করা দুটাই কাজ করা পাবেন। পিওরের ভিতরে পাচ্ছেন কিন্তু, খুবই পরে অনেক সফট হবে আপনার, পরে অনেক আরামদায়ক হবে।
সব
এই যে অনেক সফট দেখছেন আপনার, পরে অনেক আরামদায়ক হবে। এটার প্রাইস কেমন হবে?
2000 টাকা।
2000। এটা 2000 টাকা আপনি নিতে পারবেন। আর যে যে ক্যাটালগটা দিয়ে দিলাম সবগুলো ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
কালার আছে, ফোনের নাম্বার দেওয়া
কত? হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন এটা কিন্তু হিট লিস্ট পাচ্ছেন আপনারা হামসা ব্র্যান্ডের, খুবই 6 পিসের এটা হিট লিস্ট হবে, অনেক সুন্দর হবে ডিজাইন। দেখেন আপনার এই 6টা দিয়েছেন সে নিতে পারবেন, এই 6টা কিন্তু হিট লিস্ট। দেখেন এটার ডিজাইন অনেক সুন্দর হবে, দেখেন আপনারা, এটা খুবই সুন্দর হবে। এই সুতার কাজটা অনেক সুন্দর কিন্তু দেখতেছেন আপনারা। এই কাজটা দেখেন খুবই গর্জিয়াস হবে কাজটা, অনেক গর্জিয়াস কাজ, ভারী কাজের ভিতরে পাচ্ছেন আপনারা। গলা কাজটা এবং নিচের কাজটা সেম থাকবে কিন্তু, এটার স্লিপটা হবে।
এগুলো নিচের পেটিকোটটা চাইলে সালোয়ারও বানাতে পারবে, পেটিকোট
হ্যাঁ দেখেন নিচে এটা পেটিকোট হবে, চাইলে আপনার সালোয়ার বানাতে পারবেন ইচ্ছা মতো, আপনার যা মন যাচ্ছে সেরকম আপনার ডিজাইন করতে পারবেন, ইচ্ছা মতো ডিজাইন তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এখন এগুলো ওড়নাটা
ওনাটা কিন্তু অনেক বড় হবে, খুবই বড় হবে, অনেক গর্জিয়াস ওনাগুলো হবে, দেখেন খুবই সুন্দরও হবে। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এগুলো আমরা যে আপনার ক্যাটালগ দেখলাম সবগুলো কালার দেওয়া যাবে।
সবগুলো কালারে দেওয়া যায়।
প্রাইস কেমন হবে?
এটা 2500 টাকা।
2500 টাকা হলে আপনারা নিতে পারতেছেন। ব্র্যান্ডের এই ভলিউমটা আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা অ্যাভেলেবল কালেকশন আছে, আপনারা যে যে কালারটাই চান সবগুলো দেওয়া যাবে এখানে। আর যারা হোলসেল নিচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন ভাইদের শোরুমে আসলে। ভাইদেরটা মূলত হোলসেল শোরুম, আপনার চাইলে এখান থেকে হোলসেল এবং খুচরা দরে নিতে পারবেন। এই যে এই ডিজাইন দেখছেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, সুতার কাজ করা আছে, আড়াই সুতার কাজ এবং আপনাদের এমব্রয়ডারি এয়ার স্ক্রিন প্রিন্টের কাজও হবে, দুটাই কিন্তু পাচ্ছেন আপনারা এটাতে। ওনাগুলো কিন্তু অনেক বড় হবে এবং
দুই সাইডে বক্স করা,
অনেক সুন্দর হবে। দেখেন নিচে দুই সাইডে দেখেন বক্স করা আছে, খুবই সুন্দর হবে চারপাশে দেখেন ডিজাইনটা। এটা কিন্তু আপনার শিফন পিওরের ভিতরে পাবেন আপনারা, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা।
পিওর ইন্ডিয়ান কালেকশন এগুলো সব।
প্রাইসটা কেমন হবে?
তারপর 1900 টাকা।
1900 টাকা। এটা 1900 টাকা আপনি নিতে পারতেছেন। এই যে আরেকটা কালার পাবেন দেখেন।
সবগুলো কালারে দেওয়া যায়।
তো আমরা যেগুলো দেখলাম সবগুলো আপনারা নিতে পারবেন। যদি আপনারা চান হোলসেল চান হোলসেল এখানে নিতে পারবেন। এখানে এছাড়াও কিন্তু বুটিক্সের অনেক কালেকশন আছে, আপনি অ্যাভেলেবল কালেকশন আছে, চাইলে আপনারা এখানে নিতে আসবেন কিন্তু দোকানে অনেক অ্যাভেলেবল কালেকশন, আপনারা চলে আসবেন এখানে হাই ব্রাদার্সে, তো পেয়ে যাবেন। হোলসেল নেন বা খুচরা নেন দুটোই আপনারা নিতে পারবেন। অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ার মাধ্যমে ঢাকার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।